আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। মিয়া গোলাম পরওয়ার। শুধুমাত্র ইসলামী ব্যাংকই নয়, আরও একটি প্রতিষ্ঠান নিয়েও কথা বলা হয়েছে। জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ইসলামী ব্যাংকের সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, বিএনপি ইসলামী ব্যাংক সহ কিছু প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্ব থেকে সরিয়ে রাখার বিষয়ে যেসব কথা বলেছে তা জামায়াতের ইসলামের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। তিনি বিএনপির পক্ষ থেকে এ ধরনের বক্তব্য প্রকাশ করা অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার 28শে অক্টোবর নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশন সিইসি AMM Nasir Uddin ও অন্যান্য চার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন গোলাম পরওয়ার। এ সময় উপস্থিত ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, Maulana Rafiqul Islam Khan, doctor HM Hamidur Rahman, media secretary Motiur Rahman Akon, প্রচার সেক্রেটারি ঢাকা মহানগরের দক্ষিণের আমির ইসলাম এবং উত্তরের আমির সেলিম। মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদের বলেন, আমরা ইতিমধ্যে এ বিষয়ে পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিয়েছি, যা হয়তো মিডিয়া দেখেছেন। যেসব আর্থিক ও বেসরকারি প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে সেগুলোর সঙ্গে জামায়াতের কোনো মালিকানা বা প্রত্যক্ষ সম্পর্ক নেই। দেশের বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দায়িত্ব পালন করেন, তাহলে কি সেই সব ব্যাংকের তালিকাও নির্বাচন কমিশন প্রকাশ করবে কি? জামায়াতের এই নেতা আরও বলেন, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো টার্গেট করে বিতর্কিত করার এই অরাজনৈতিক ধারা আমরা দুঃখজনকভাবে দেখেছি, এটা পরিহার করা উচিত। চাইলে আমরাও অনেক বিএনপি নেতার মালিকানাধীন ব্যাংক, ব্যবসা, হাসপাতাল তালিকা তুলে দিয়ে পাল্টা বিবৃতি দিতে পারতাম, কিন্তু রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখতে আমরা তা করিনি। বিষয়টি নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। এভাবে বিতর্ক সৃষ্টি ও অপপ্রচার করা কাম্য নয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।